বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতার নাম ছিলেন ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তারা সবাই কেনন বা ফিলিস্তিনের হেব্রনের বাসিন্দা ছিলেন। ইয়াকুব আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্ম নেন ইউসুফ আলাইহিসসালাম ও বিন ইয়ামিন। বিন ইয়ামিনের জন্মের পরপরই তার মা ইন্তেকাল করেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম মিশরে ছেলে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে ১৭ বছর, মতান্তরে ২০ বছরের বেশি সময় কাটান। এরপর ১৪৭ বছর বয়সে সেখানে ইন্তেকাল করেন। ইন্তেকালের সময়ে ওসিয়ত করে যান যেন তাকে বাইতুল মোকাদ্দাসের কাছাকাছি হেব্রনে পিতা ইসহাক আলাইহিসসালাম ও দাদা ইব্রাহিম আলাইহিসসালামের পাশে সমাহিত করা হয়। ওসিয়ত মতে ইয়াকুব আলাইহিসসালামকে সেখানেই সমাহিত করা হয়। এলাকাটি এখন আল খলিল নামে খ্যাত। হযরত ইউসুফ আলাইহিসসালাম ১১০ বছর বয়সে মিশরে ইন্তেকাল করেন। তাকেও হেব্রনের একই স্থানে সমাহিত করার জন্য সন্তানদের ওসিয়ত করে যান। এর দ্বারা বাইতুল মোকাদ্দাস অঞ্চলের বরকত ও উচ্চ মর্যাদা প্রমাণিত হয়। ইয়াকুব আলাইহিসসালামের বংশধারা বনি ইসরাইল নামে খ্যাত হয়। তার ১২ ছেলের মধ্যে শুধু ইউসুফ আলাইহিসসালামই নবী হয়েছিলেন। তার রূপ লাবণ্য ছিল অতুলনীয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিরাজ রজনীতে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হলে দেখলাম আল্লাহ তাকে পুরো বিশ্বের রূপ সৌন্দর্যের অর্ধেক দান করেছেন। তবে সাহাবী বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীর চেহারাকে পূর্ণ চাঁদের সাথে তুলনা করেছেন। জুলেখার গর্ভে ইউসুফ আলাইহিসসালামের দুটি ছেলের জন্ম হয়। তাদের নাম ছিল ইফরাইম ও মানসা। ইফরাইমের একটি ছেলে ও একটি মেয়ে হয়। ছেলে ছিলেন নুন, যার ছেলে ইউশা নবী হন। মেয়ে ছিলেন লাইয়া অথবা রাহমাহ, যিনি আয়ুব আলাইহিসসালামের স্ত্রী ছিলেন। তখন মিশরের সম্রাট ছিলেন আমালেকা জাতির রায়ান ইবনে ওয়ালিদ। তিনি পরবর্তীকালে ইউসুফ আলাইহিসসালামের কাছে মুসলমান হন। তিনি ইউসুফ আলাইহিসসালামকে মিশরে ক্ষমতায় বসিয়ে বলেন, আমি আপনার চেয়ে বড় নই, সিংহাসন ছাড়া। তখন ইউসুফ আলাইহিসসালামের বয়স ছিল মাত্র ৩০ বছর। ইউসুফ আলাইহিসসালামের সময়টা ছিল ঈসা আলাইহিসসালামের প্রায় ১৮০০ বছর আগের। তার সময় থেকেই বনি ইসরাইলেরা মিশরে বসবাস শুরু করে। আল বিদায়া ওয়ান নিহায়া, খণ্ড ১, পৃষ্ঠা 196 থেকে 197, 204। হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্মের পরেই বিন ইয়ামিন জন্মগ্রহণ করেন। বিন ইয়ামিনের জন্মের পরপরই তাদের মা মারা যান। তখন মা ছাড়া দুই শিশুর লালন পালনের ভার তাদের ফুপুর উপর পড়ে। মহান আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে এত বেশি রূপলাবণ্য এবং মায়াশীল ব্যবহার দান করেছিলেন, যেই তাকে দেখত সেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ত। ফুপু তাকে খুব স্নেহ করতেন, একদণ্ড চোখের আড়াল হতে দিতেন না। এদিকে ইয়াকুব আলাইহিসসালাম মা ছাড়া দুই শিশুপুত্রের প্রতি স্বাভাবিকভাবে বেশি দুর্বল হয়ে পড়েন, সবসময় থাকতেন ব্যাকুল। ধীরে ধীরে একটু বড় হয়ে ওঠেন ইউসুফ আলাইহিসসালাম, করতে পারেন হাঁটাচলা। তখন পিতা ইয়াকুব আলাইহিসসালাম তাকে ফুপুর কাছ থেকে আনতে চাইলেন, কিন্তু ফুপু তাকে ছাড়তে নারাজ। ওদিকে পিতাও তাকে নিয়ে আসতে সংকল্পবদ্ধ। পিতা ও ফুপুর মধ্যে শুরু হলো ভালোবাসার টানাপোড়েন, ফলে ঘটে গেল এক অঘটন। বেশি পীড়াপিড়ির কারণে ইউসুফ আলাইহিসসালামকে যখন তার পিতার হাতে তুলে দিতে হবে, তখন স্নেহে অন্ধ হয়ে ফুপু গোপনে এক ফন্দি করলেন। তিনি নিজের পিতা হযরত ইসহাক আলাইহিসসালামের কাছ থেকে অর্ধচন্দ্র আকৃতির যেই হারটি পেয়েছিলেন, যেটিকে খুব মূল্যবান ও বরকতময় মনে করা হতো, ফুপু সেই হারটিকে ইউসুফ আলাইহিসসালামের কাপড়ের নিচে গোপনে বেঁধে দিলেন। এরপর ইউসুফ আলাইহিসসালাম তার পিতার সাথে চলে যাওয়ার পর ফুপু জোরে সোরে প্রচার শুরু করলেন, তার মূল্যবান হাসুলিটি চুরি হয়ে গেছে। পরে তল্লাশি করে তা ইউসুফ আলাইহিসসালামের কাছে পাওয়া গেল। ইয়াকুবী শরীয়তের বিধান অনুযায়ী ফুপু ইউসুফ আলাইহিসসালামকে তার গোলাম হিসেবে রাখার অধিকার পেলেন। ইয়াকুব আলাইহিসসালামও কথা না বাড়িয়ে সন্তানকে তার ফুপুর হাতে আবারও তুলে দিলেন। এরপর যতদিন ফুপু বেঁচে ছিলেন ততদিন ইউসুফ আলাইহিসসালাম তার কাছেই রইলেন। এরপর এই বিষয়টি সবার কাছে স্পষ্ট হয়ে ফুটে উঠেছিল যে এই ব্যাপারে ইউসুফ আলাইহিসসালাম ছিলেন একেবারেই নির্দোষ। ফুফুর স্নেহই তাকে ঘিরে এই চক্রান্তের জাল ছড়িয়েছিল। শৈশবে যেমন ইউসুফ আলাইহিসসালাম ফুফুর স্নেহে ফাঁদে পড়ে চোর সাব্যস্ত হয়ে ফুফুর গোলামি করেন, যৌবনে তেমনি জুলেখার চক্রান্তে পড়ে মিথ্যা অপবাদে 7 বছর জেল খাটেন। বালক ইউসুফ আলাইহিসসালাম একদিন তার পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে বললেন, আমি স্বপ্নে দেখেছি যে 11টি তারকা এবং সূর্য ও চন্দ্র আমাকে সিজদা করছে। এই কথা শুনে পিতা বললেন, বৎস, তোমার ভাইদের কাছে এই স্বপ্নের কথা বলো না, তাহলে ওরা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত 4 থেকে 5।
11টি তারকা মানে হল ইউসুফ আলাইহিসসালামের 11 ভাই, আর সূর্য ও চন্দ্রের মানে হল পিতা ও মাতা বা খালা। এই স্বপ্নের ব্যাখ্যা প্রকাশ পায় যখন মিশরে পিতা পুত্রের মিলন হয় তখন। স্বপ্নের ব্যাখ্যা করার জ্ঞান একটি পৃথক শাখা। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম ও ইয়াকুব আলাইহিসসালাম সবাই এই বিষয়ে পারদর্শী ছিলেন। হয়তো এই কারণেই ইয়াকুব আলাইহিসসালাম নিশ্চিত ধারণা করেছিলেন বালক ইউসুফ একদিন নবী হবেন। এটা একটা স্বভাবগত রীতি যে সৎ ভাইয়েরা সাধারণত একে অপরের বিদ্বেষী হয়ে থাকে। সম্ভবত এই বিদ্বেষ যাতে মাথাচাড়া না দেয় সে কারণেই ইয়াকুব আলাইহিসসালাম একই শ্বশুরের দুই মেয়েকে বিয়ে করেছিলেন। কারো কারো মতে তিন মেয়েকে বিয়ে করেছিলেন। এরপরেও শ্বশুর ছিলেন আপন মামা। পরস্পরের রক্ত সম্পর্কীয় এবং ঘনিষ্ঠ আত্মীয় হওয়ার পরও এবং নবী পরিবারের সার্বক্ষণিক দ্বীনি পরিবেশে ও নৈতিক প্রশিক্ষণ থাকার পরও বৈমাত্রের হিংসা থেকে ইয়াকুব আলাইহিসসালামের দ্বিতীয় পক্ষের সন্তানেরা রক্ষা পায়নি। তাই বলা যায় ইউসুফ আলাইহিসসালামের প্রতি তার সৎ ভাইদের হিংসার প্রথম কারণ ছিল বৈমাত্রের বিদ্বেষ। দ্বিতীয় কারণ ছিল সদ্য মা হারা শিশু হওয়ার কারণে তাদের দুই ভাইয়ের প্রতি পিতার স্বভাবগত অধিক স্নেহ। তৃতীয় কারণ ছিল ইউসুফ আলাইহিসসালামের অতুলনীয় রূপ লাবণ্য, অনিন্দ্য সুন্দর দেহসৌষ্ঠব, আকর্ষণীয় ব্যবহার মাধুর্য এবং অন্যান্য সাধারণ চারিত্রিক বৈশিষ্ট্য। চতুর্থ কারণ ছিল ইউসুফ আলাইহিসসালামের স্বপ্নের ব্যাখ্যা যে কোনোভাবেই হোক তাদের কানে পৌঁছে যাওয়া। বলা যায় চতুর্থ কারণটি তাদের হিংসার আগুনে ঘি ঢেলে দেয় এবং তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার শয়তানি চক্রান্ত করতে থাকে। কিন্তু শয়তান যতই চক্রান্ত করুক না কেন, আল্লাহ তাআলা বলেন শয়তানের চক্রান্ত সবসময়ই দুর্বল হয়ে থাকে। সূরা নিসা আয়াত ৭৬। ইউসুফ আলাইহিসসালামের মধ্যে ভবিষ্যৎ নবুয়ত লুকিয়ে আছে বুঝতে পেরেই ইয়াকুব আলাইহিসসালাম তার প্রতি বেশি স্নেহশীল ছিলেন, আর সে কারণেই সৎ ভাইয়েরাও ছিল বেশি হিংসাপরায়ণ। এই হিংসাত্মক আচরণের মাধ্যমেই লুকিয়েছিল ইউসুফ আলাইহিসসালামের ভবিষ্যৎ উন্নতির সিঁড়ি। ১০ জন সৎ ভাই মিলে ইউসুফ আলাইহিসসালামকে মেরে ফেলার ষড়যন্ত্র করল। তাই তাকে জঙ্গলে নিয়ে যাওয়ার জন্য প্রতারণার আশ্রয় নিল। তারা একদিন পিতা ইয়াকুব আলাইহিসসালামের কাছে এসে ইউসুফ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে পাশের জঙ্গলে আনন্দ ভ্রমণে যাওয়ার প্রস্তাব করল। তারা পিতাকে বলল, আপনি তাকে আগামীকাল আমাদের সঙ্গে পাঠান, সে আমাদের সঙ্গে যাবে, তৃপ্তিসহ খাবে আর খেলাধুলা করবে এবং আমরা অবশ্যই তার দেখাশোনা করব।
জবাবে পিতা বললেন, আমার ভয় হয় যে তোমরা তাকে নিয়ে যাবে আর কোনো অসতর্ক মুহূর্তে তাকে বাঘে খেয়ে ফেলবে। তারা বলল, আমরা এতগুলো ভাই থাকতে তাকে বাঘে খেয়ে ফেলবে? তাহলে তো আমাদের সবই শেষ হয়ে যাবে। সূরা ইউসুফ আয়াত ১২ থেকে ১৪। কেনান অঞ্চলে তখন বাঘের খুব উৎপাত ছিল। ইয়াকুব আলাইহিসসালামের আগের রাতে স্বপ্ন দেখেছিলেন তিনি পাহাড়ের উপর আছেন, নিচে পাহাড়ের পাদদেশে ইউসুফ খেলা করছে। হঠাৎ ১০টি বাঘ এসে তাকে ঘেরাও করে ফেলে এবং হামলা করতে তৈরি হয়, কিন্তু তাদের মধ্যকার একটি বাঘ এসে তাকে মুক্ত করে দেয়। এরপর ইউসুফ মাটির ভেতরে লুকিয়ে যায়। এই স্বপ্নের ব্যাখ্যা অনুযায়ী ইয়াকুব আলাইহিসসালাম তার ১০ ছেলেকেই ১০টি বাঘ গণ্য করেছিল, কিন্তু তাদের কাছে রূপকভাবে সেটা পেশ করেন যাতে তারা বুঝতে না পারে। যাই হোক, ছেলেদের পীড়াপিড়িতে অবশেষে তিনি রাজি হলেন, কিন্তু তাদের কাছ থেকে অঙ্গীকার নিলেন যাতে তারা ইউসুফ আলাইহিসসালামকে কোনো কষ্ট না দেয়, তার দিকে সবসময় খেয়াল রাখে। এরপর তিনি বড় ছেলে ইয়াহুদা বা রুবিলের হাতে ইউসুফ আলাইহিসসালামকে তুলে দিয়ে বললেন, তুমি ইউসুফের খাওয়া দাওয়া ও অন্যান্য সব ব্যাপারে দেখাশোনা করবে। কিন্তু জঙ্গলে পৌঁছেই তারা শয়তানি চক্রান্ত বাস্তবায়নের জন্য উঠে পড়ে লেগে গেল। তারা ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করার জন্য তৈরি হলো। তখন বড় ভাই ইয়াহুদা তাদের বাধা দিল এবং পিতার কাছে তাদের অঙ্গীকারের কথা মনে করিয়ে দিল, কিন্তু শয়তান তাদেরকে আরও বেশি জেদি করে তুলল। অবশেষে বড় ভাই একা পেরে না উঠে প্রস্তাব করল, বেশ, তবে ওকে হত্যা না করে বরং ওই দূরের একটি পরিত্যক্ত কূপের মধ্যে ফেলে দাও, যাতে কোনো পথিক এসে ওকে উঠিয়ে নিয়ে যায়। এতে তোমাদের দুটো লাভ হবে, সে পিতার কাছ থেকে দূরে চলে যাবে, তোমরা তখন পিতার প্রিয় হয়ে উঠবে। বড় ভাইয়ের কথায় সবাই একমত হয়ে ইউসুফ আলাইহিসসালামকে কূপের কাছে নিয়ে গেল। তখন তারা তার গায়ের জামা খুলে নিল। নিঃসন্দেহে ধরে নেওয়া যায় তখন ৬-৭ বছরের কচি বালক ইউসুফ তার ভাইদের কাছে নিশ্চয় কান্নাকাটি করে প্রাণ ভিক্ষা চেয়েছিল, কিন্তু শয়তান তাদেরকে হিংসায় পাগল করে দিয়েছিল। এই কঠিন মুহূর্তে ইউসুফ আলাইহিসসালামকে সান্ত্বনা দেওয়ার জন্য মহান রাব্বুল আলামিন তার কাছে ওহী নাজিল করলেন। কিন্তু এটি নবুয়তের ওহী ছিল না, কেননা সাধারণত ৪০ বছর বয়স হওয়ার আগে আল্লাহ তাআলা কাউকে নবী বানায় না।
এই ওহী ছিল তেমন যেমন ওহী বা ইলহাম এসেছিল শিশু মুসা আলাইহিসসালামের মায়ের কাছে, মুসা আলাইহিসসালামকে বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। সূরা ত্বহা আয়াত ৩৮ থেকে ৩৯। ইউসুফ আলাইহিসসালামকে তার ভাইয়েরা কূপে নিক্ষেপ করল। সেখানেও মহান আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন। তিনি কূপের নিচে একখণ্ড পাথরের উপর আরামে বসে পড়লেন। বড় ভাই ইয়াহুদা গোপনে তার জন্য প্রতিদিন একটি পাত্রের মধ্যে উপর থেকে খাবার ও পানীয় নামিয়ে দিত এবং দূর থেকে সবসময় দেখাশোনা করত। এরপর একটি ছাগল জবাই করে এর রক্ত ইউসুফ আলাইহিসসালামের জামায় মেখে তারা সন্ধ্যায় বাড়ি ফিরল। তারা কাঁদতে কাঁদতে পিতার কাছে হাজির হল। এরপর ইউসুফ আলাইহিসসালামকে বাঘে নিয়ে গিয়েছে বলে কৈফিয়ত পেশ করল। প্রমাণ হিসেবে তারা ইউসুফ আলাইহিসসালামের রক্তমাখা জামা পেশ করল। হতভাগারা এটাও বোঝেনি যে বাঘে নিয়ে গেলে জামাটা খুলে রেখে যায় না, আর খুললেও বাঘের নখের আঁচড় জামা ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার কথা। তাছাড়া যেই পিতার কাছে তারা মিথ্যা কৈফিয়ত পেশ করছে তিনি একজন নবী ছিলেন। ওহির মাধ্যমে তিনি সব জানতে পারবেন, কিন্তু হিংসায় অন্ধ হয়ে গেলে মানুষ সব কিছুই ভুলে যায়, আর অপরাধ বেশিরভাগ সময়ই আলামত রেখে যায়। তাদের বেলায়ও তাই হলো। ইউসুফ আলাইহিসসালামের ভাইদের দেওয়া কৈফিয়ত ও পিতার প্রতিক্রিয়া আল্লাহ তাআলা এভাবে বর্ণনা করেন, তারা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এসে বলল, হে পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করছিলাম আর ইউসুফকে আসবাবপত্রের কাছে বসিয়ে রেখেছিলাম। এই অবস্থায় তাকে বাঘ খেয়ে ফেলেছে। আপনি আমাদেরকে বিশ্বাস করেন না, যদিও আমরা সত্যবাদী। এই সময় তারা তার মিথ্যা রক্ত মাখানো জামা হাজির করল। এটা দেখে অবিশ্বাস করে ইয়াকুব আলাইহিসসালাম বললেন, কখনো নয়, বরং তোমাদের মন তোমাদের জন্য একটা কথা তৈরি করে দিয়েছে। এখন আর করার কিছুই নেই, অতএব সবর করাই উত্তম। তোমরা যা কিছু বললে তাতে আল্লাহ তাআলা আমার একমাত্র সাহায্যস্থল। সূরা ইউসুফ আয়াত ১৬ থেকে ১৮। সিরিয়া থেকে মিশর যাওয়ার পথে একটি ব্যবসায়ী কাফেলা পথ ভুলে জঙ্গলের ভিতর ঢুকে পড়ল। তারা জঙ্গলের এই পরিত্যক্ত কূপের কাছে এসে তাঁবু ফেলল। তারা পানির খোঁজে এতে বালতি ফেলল।
কিন্তু বালতিতে উঠে এলো তরতাজা এক সুন্দর বালক হযরত ইউসুফ আলাইহিসসালাম। ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করার জন্যই আল্লাহ তাআলা এই কাফেলাকে পথ ভুলিয়ে এখানে এনেছেন। আল্লাহর গোপন রহস্য বোঝার সাধ্য কারণেই। ইউসুফ আলাইহিসসালাম কূপে 3 দিন ছিলেন। কাফেলার একজনের বালতিতে ইউসুফ আলাইহিসসালাম উপরে উঠে এলেন। অনিন্দ্য সুন্দর বালক দেখে সে আনন্দে আত্মহারা হয়ে বলে উঠল, কি আনন্দের কথা, এ যে একটি সুন্দর বালক। এরপর তারা তাকে মালিকহীন পণ্য মনে করে লুকিয়ে ফেলল, কারণ ওই যুগে মানুষ কেনাবেচা হতো। এর মধ্যেই ইউসুফ আলাইহিসসালামের বড় ভাই এসে কূপে তাকে না পেয়ে কাছেই কাফেলার খোঁজ পেয়ে গেল। তখন সেই কাফেলার কাছে গিয়ে বলল, ছেলেটি আমাদের পলাতক গোলাম, তোমরা ওকে আমাদের কাছ থেকে কিনে নিতে পারো। কাফেলা ভাবল, কিনে না নিলে চোর সাব্যস্ত হয়ে যেতে পারি। তাই তারা 10 ভাইকে হাতে গোনা কয়েকটি দিরহাম দিয়ে খুব সস্তা মূল্যে ইউসুফ আলাইহিসসালামকে কিনে নিল। এর দ্বারা ইউসুফ আলাইহিসসালামের ভাইদের দুটি উদ্দেশ্য ছিল, যাতে ইউসুফ আলাইহিসসালাম তার বাপ ভাইদের নাম করে বাড়ি ফিরে আসার সুযোগ না পায়, আর তিনি দেশান্তরী হয়ে যান ও অন্যের কৃতদাস হয়ে জীবন কাটান এবং কখনোই দেশে ফিরে আসতে না পারেন। এই দৃশ্য কল্পনা করতেও গা শিহরে ওঠে। নিজের ভাইরা ইউসুফ আলাইহিসসালামকে পরদেশি কাফেলার হাতে তাদের পলাতক গোলাম হিসেবে বেচে দিচ্ছে। নবীপুত্র এবং ভবিষ্যৎ নবী ইউসুফ আলাইহিসসালামের মনের অবস্থা তখন কেমন ছিল ভাবা যায় কি? হযরত ইউসুফ আলাইহিসসালামকে অন্ধকূপ থেকে উদ্ধার করার পর ব্যবসায়ী কাফেলা তাকে বিক্রি করার জন্য মিশরের বাজারে নিয়ে তুলল। মানুষ বেচা কেনার সেই হাটে এই অনিন্দ্য সুন্দর বালককে দেখে বড় বড় ধনী ক্রেতারা রীতিমতো প্রতিযোগিতা শুরু করল। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদার আসনে সমাসীন করতে চেয়েছিলেন। তাই সব ক্রেতাকে ডিঙ্গিয়ে মিশরের অর্থমন্ত্রী কিতফির তাকে বহু মূল্য দিয়ে কিনে নিলেন। কিতফিরের কোনো সন্তান ছিল না। মিশরের অর্থমন্ত্রীর উপাধি ছিল আজিজে মিশর। ইউসুফ আলাইহিসসালামকে কিনে এনে তিনি তাকে নিজের স্ত্রীর হাতে তুলে দিয়ে বললেন, তাকে সন্তানের মতো উত্তম রূপে লালন পালন করো, তার থাকার জন্য উত্তম ব্যবস্থা করো, ভবিষ্যতে সে আমাদের কল্যাণে আসবে। ইউসুফ আলাইহিসসালামের কমনীয় চেহারা ও নম্রভদ্র ব্যবহারে তাদের মধ্যে সন্তানের মমতা জেগে উঠল।
কিতফির তার দূরদর্শিতার মাধ্যমে ইউসুফ আলাইহিসসালামের মধ্যে ভবিষ্যতের অশেষ কল্যাণ দেখতে পেলেন, আর সেজন্যই তাকে সর্বোত্তম যত্ন সহকারে রাখার ব্যবস্থা করলেন। আজিজে মিশরের ঘরে কয়েক বছর ছেলের স্নেহে লালিত পালিত হয়ে যৌবনে পদার্পণ করলেন ইউসুফ আলাইহিসসালাম। আল্লাহ তাআলা বলেন, এরপর যখন তিনি পূর্ণ যৌবনে পৌঁছে গেলেন তখন আমি তাকে প্রজ্ঞা ও ব্যুৎপত্তি দান করলাম। আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। সূরা ইউসুফ আয়াত ২২। ইউসুফ আলাইহিসসালামের প্রতি জুলেখার আসক্তির ঘটনা নবুয়ত লাভের আগে না পরের এ বিষয়টি বিদ্বানগণ একমত নন। তবে যদিও যৌবন ও নবুয়তের কথা একই আয়াতে বর্ণিত হয়েছে, তথাপি ঘটনা একই সময়ের নয়। নবুয়ত তিনি ৪০ বছর বয়সেই পেয়েছিলেন ধরে নিলে জুলেখার ঘটনা অবশ্যই এর আগে তার পূর্ণ যৌবনেই ঘটেছে। কিন্তু ইউসুফ আলাইহিসসালামের চরিত্রের কোনো পরিবর্তন ঘটেনি, কেননা নবীগণ ছোটবেলা থেকে পাপ থেকে পবিত্র থাকেন। রূপ লাবণ্যে ভরা ইউসুফ আলাইহিসসালামের প্রতিমন্ত্রীর স্ত্রী জুলেখার অন্যায় আকর্ষণ জেগে উঠল। সে ইউসুফকে খারাপ ইঙ্গিত দিতে লাগল। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আর তিনি যেই নারীর বাড়িতে থাকতেন ওই নারী তাকে ফুসলাতে লাগল এবং একদিন দরজাসমূহ বন্ধ করে দিয়ে বলল, কাছে এসো। ইউসুফ আলাইহিসসালাম বললেন, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করুন, আপনার স্বামী আমার মনিব, তিনি আমার উত্তম বসবাসের ব্যবস্থা করেছেন। নিশ্চয় সীমা লঙ্ঘনকারীরা সফল হয় না। ওই নারী তার বিষয়ে কুচিন্তা করেছিল এবং ইউসুফ আলাইহিসসালাম তার প্রতি অনিচ্ছাকৃত কল্পনা করেছিল। আল্লাহর নির্ধারিত উপদেশদাতা নফসে লাওয়ামা তথা শানিত বিবেক যদি তাকে বাধা না দিত। এইভাবেই এটা এই জন্য হয়েছে যাতে আমি তার থেকে সব ধরনের মন্দ ও নির্লজ্জ বিষয় সরিয়ে দেই। নিশ্চয় তিনি আমার মনোনীত বান্দাদের একজন। তারা দুজনেই ছুটে গেল দরজার দিকে এবং নারীটি ইউসুফের জামা পেছন দিক থেকে ছিঁড়ে ফেলল। দুজনেই নারীর স্বামীকে দরজার মুখে পেল। তখন নারীটি তাকে বলল, যেই ব্যক্তি তোমার স্ত্রীর সঙ্গে অন্যায় বাসনা করে তাকে কারাগারে নিক্ষেপ করো, অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া ছাড়া আর কি সাজা হতে পারে? ইউসুফ বললেন, সেই আমাকে তার কুমতলব হাসিল করার জন্য ফুসলিয়েছে। তখন নারীর পরিবারের জৈনক ব্যক্তি সাক্ষ্য দিল যে যদি ইউসুফের জামার সামনের দিকে ছেঁড়া হয় তাহলে নারী সত্যি কথা বলছে এবং ইউসুফ মিথ্যাবাদী। আর যদি তার জামা পেছন দিক থেকে ছেঁড়া হয় তবে নারী মিথ্যা কথা বলছে এবং ইউসুফ সত্যবাদী। এরপর ঘরের মালিক যখন দেখল ইউসুফের জামা পেছন দিক থেকে ছেঁড়া, তখন সে নিজের স্ত্রীকে উদ্দেশ্য করে বলল, এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। এরপর তিনি ইউসুফকে সান্ত্বনা দিয়ে বললেন, ইউসুফ, এই প্রসঙ্গ ছাড়ো, আর হে নারী, এই পাপের জন্য ক্ষমা চাও, নিশ্চয়ই তুমি পাপাচারিণী। সূরা ইউসুফ আয়াত 23 থেকে 29।